তুমি তো আমার শাগরেদের উপযুক্ত নও।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছাড়ো ওকে, ছেড়ে দাও। আমি দেখতে চাই সে আমাকে কত জ্বালাতে পারে।
খেতে দাও বাবা,
গরিবকে কিছু খেতে দাও বাবা। যা ভাগ এখান থেকে।
দাও না বাবা।
তুমি বাবা আমাকে পাঠিয়েছে, সর্দারকে গিয়ে বলবে খুব শীঘ্রই তার মনের আশা আমি পূরণ করবো।
আল্লাহ তোমার মঙ্গল করুন।
ইনশাআল্লাহ।
হক মাওলা,
হক মাওলা। এই খুবসুরত নারী, তোর মনের সব কথা আমি জানি।
কি জানেন ফকির বাবা?
তুই তোর প্রেমিকার জন্য ইন্তজার করতেছিস।
ঠিকই বলেছেন ফকির বাবা। বলুন তো সে এখন কোথায়?
মূর্খ নারী, সে তোর সামনেই আছে।
আমার সামনে? কই, কাউকে তো দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছিস না?
না তো।
তোর প্রেম ঝুটা, ওর সাথে তোর কোনোদিন মিলাপ হবে না।
না না, তাহলে কি আমি আমার ভাগ্যের কাছে হেরে যাব?
আমার নয়, তোর হাত। তোর সাথে যার বিয়ে হবে তার নামের প্রথম অক্ষর শাহ।
হ্যাঁ শাকিল।
না,
তাহলে কি নাম?
শাহ, শানদার শাহনওয়াজ মস্তানুল মুলক ফকির বাবা, তোমার হবু জামাই, यानी कि আমি তোমাকে দিয়ে শাহজাদি করে রাখবো। জবাব দাও শাহজাদি, জবাব দাও।
এই।
হক মৌলা। আরে শোনো শাহজাদি, আমি চাই না সোনা চাঁদি, প্রেমের ঝুলি খালি, আমার প্রেম দাও উপহার।
আরে শোনো ফকির বাবা, তুমি গাথার চেয়ে হাবা, বুড়া নয় শয়তানের ঘোড়া যারে মুখ পোড়া।
আরে শোনো শাহজাদি, বুড়া কেন ভাবো আমায়, ওরে ও পাশানি। আরে চেহারা না দেখে আমায় করো মেহেরবানি।
তুমি যে আমার নানার মতো,
আরে না না,
তাহলে তুমি বাবার মতো।
আস্তাগফিরুল্লাহ, কেন এত ঘৃণা করো, হাতে হাতে রেখে বলো তুমি যে আমার।
আরে শোনো ফকির বাবা, তুমি গাথার চেয়ে হাবা, বুড়া নয় শয়তানের ঘোড়া যারে মুখ পোড়া।
আরে শোনো শাহজাদি, লাইলি প্রেমে মজনু লোকের খেলো কত পাথর। আরে তোমার প্রেমে পাল্লা দিয়ে নাই বা পেলাম আদর।
কপালে তোমার খারাপই আছে,
তবা তবা,
তাই তো আমার এসেছো কাছে।
ওরে বাপরে, মারো ধরো যত পারো তবু কাছে যাব, আরো কে আছে আমার।
আরে শোনো ফকির বাবা, তুমি গাথার চেয়ে হাবা, বুড়া নয় শয়তানের ঘোড়া যারে মুখ পোড়া।
আরে শোনো শাহজাদি।
শাকিল, তুমি?
তোমার মুখ এত মলিন কেন? কি হয়েছে?
শাকিল, এক বুড়ো শয়তান ফকির আমাকে বলে কি না,
কি কি বলেছে? কোথায় সে?
এসো এসো আমার সাথে। শাকিল, তাহলে তুমি?
হক মাওলা হক।
তুমি ভীষণ শয়তান, শুধু শুধু আমাকে হয়রানি করলে।
অনেক দেরি হয়ে গেছে, এক্ষুনি বাবার কাছে যেতে হবে, তিনি আমার অপেক্ষায় বসে আছেন। তুমি যাও, রাতে আবার দেখা হবে। খোদা হাফেজ।
খোদা হাফেজ।
অনেকক্ষণ শাকিলের সাথে কাটিয়েছি, কিছুটা সময় আমাকেও দে।
সময় দিতে না পারলেও আরেকটা জিনিস দিতে পারি।
দে, তাই দে।
এই যে।
ভাই, আমাকে জানে মেরো না, আমাকে মাফ করে দাও।
যা, এবারের মতো ছেড়ে দিলাম। এরপর যদি ওর দিকে নজর দিয়েছিস, তোর চোখ আমি উপড়ে ফেলবো। যা।
কে কে কথা বলছো?
আমি তোমার আশেপাশে আছি,
কে তুমি?
তোমার প্রেমিক।